আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ঔষধটি দেখতে পারছেন এই ঔষধটিকে বলা হয় ম্যাজিক্যালি ঔষধ। কারণ যাদের প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা সহ যাদের পাইলস, টিউমার, ক্যান্সার, আলসার, তারপর যাদের ডায়াবেটিক্স সহ আরও অন্যান্য রোগ যাদের ভিতরে রয়েছে, তারা এই মরিঙ্গা গেইন এই ঔষধটি সেবন করতে পারেন। এটিকে ম্যাজিক্যালি ঔষধ এজন্যই বলা হয় যে মরিঙ্গা গেইন ঔষধ খেলে আপনি একেবারে সহজভাবেই ম্যাজিকের মতো ফল পেয়ে যাবেন। তো এই মরিঙ্গা গেইন ঔষধটি খুব কার্যকারী একটি ঔষধ। যে কোনো ব্যথা নিরাময়ের জন্য আপনি এই মরিঙ্গা গেইন ঔষধটি সেবন করতে পারেন। এই মরিঙ্গা গেইন ঔষধটি আমরা হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই মরিঙ্গা গেইন নিতে পারেন। মরিঙ্গা গেইন আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবে সেল করে থাকি। মরিঙ্গা গেইন নিতে এক্ষুনি অর্ডার করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো আর দেরি নয়, এখনই অর্ডার করতে এই নাম্বারে কল করুন। ধন্যবাদ।